নমস্কার বন্ধুরা, tiyasa's recipe সকলকে স্বাগত জানাই। সামনেই বড়দিন আসছে। এই বড়দিনে সব বাড়িতেই কম বেশি কেক হয়েই থাকে। আর এই কেকের প্রধান উপকরণ হলো টুটি ফ্রুটি। আজ আমি পেঁপে দিয়ে কেমিক্যাল ছাড়া সবজি দিয়ে রং তৈরি করে টুটি ফ্রুটিটা বানিয়ে দেখাবো। আর এই টুটি ফ্রুটি দিয়েই আমি কেকের রেসিপি ছাড়বো। বাচ্চারা খুবই পছন্দ করবে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তবে আসুন দেখে নেওয়া যাক রেসিপিটা। টুটি ফ্রুটি বানানোর জন্য দুটো পেঁপে নিয়েছি, নিয়েছি একটু পালং শাকের পাতা, একটা বিট নিয়েছি আর দুটো গাজর নিয়েছি। প্রথমে আমি সব সবজিগুলোর খোসা ছাড়িয়ে নেব। পেঁপের খোসা ছাড়িয়ে নিচ্ছি। পেঁপেটা এরকম কাঁচা পেঁপে নিতে হবে, পাকা পেঁপে হলে হবে না। ছোট বড় যে কোনো পেঁপেই নিতে পারেন। পেঁপের খোসাটা এমন ছাড়িয়ে নিতে হবে যেন সবুজ অংশটা না থাকে। এবার আরও একটা পেঁপের খোসা ছাড়িয়ে নিচ্ছি। প্রথমে মুখটা কেটে নিচ্ছি। এরকম নাইফের সাহায্যেও আপনারা খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। দেখুন দুটো পেঁপেই ছাড়ানো হয়ে গেছে, একটুও সবুজ অংশ নেই। আর পেঁপেটাকে ছোট ছোট পিস করে নিতে হবে। এরকম করে কেটে নিচ্ছি। এবারে মাঝের অংশটা একটু কেটে ফেলে দেব। এবার এরকম ছোট ছোট পিস করে নেব। এরকম ছোট ছোট করে পিস করে নিতে হবে। তারপর জলের মধ্যে দিয়ে দিতে হবে। দুটো পেঁপেই আমার কাটা হয়ে গেছে। পেঁপেগুলো কেটে জলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। এবার পেঁপেগুলো জল বদলে ভালো করে ধুয়ে নেব। পেঁপেটা দু তিনবার জল বদলে ভালো করে ধুয়ে নিয়েছি। একইভাবে বিটের ছাল ছাড়িয়ে আমি কুচিয়ে নিয়েছি, গাজরেরও ছাল ছাড়িয়ে কুচিয়ে নিয়েছি। আর পালং শাকটা একটু ভাপ দিয়ে নেব। কড়াইয়ে জল গরম করতে দিয়েছি। এবার ওই জলের মধ্যে পেঁপের কুচোগুলো দিয়ে দিচ্ছি। পেঁপেগুলো দিয়ে হাফ সেদ্ধ করে নেব। পেঁপেটা হাফ সেদ্ধ করে নিয়েছি। এরকম দেখবেন একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে। এ পর্যায়ে পেঁপেটা নামিয়ে নিতে হবে। পেঁপেটা এখন আমি ছাঁকনা দিয়ে ছেঁকে তুলে নিচ্ছি, ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি। ওই কড়াইতেই আমি আরও একটু অন্য জল বসিয়ে দিয়েছি। এবার পালং শাকের পাতাগুলো দিয়ে দিচ্ছি। পালং শাকটা দিয়ে বেশি ফোটালে হবে না, জাস্ট একটু নেড়েচেড়ে নামিয়ে নেব। শাকটা আমি ছেঁকে তুলে নিচ্ছি।
এবার সঙ্গে সঙ্গে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিচ্ছি, এতে কালারটা চেঞ্জ হবার ভয় থাকে না। এবার ওই কড়াইতে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি, সঙ্গে ওই বাটিরই মাপ করে এক বাটি জল দিয়ে দিচ্ছি। এবার গ্যাসটা জ্বালিয়ে দিলাম। তারপর চিনিটা গলে আসা পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। এভাবে নেড়ে নেড়ে একটা চটচটে শিরা তৈরি করে নেব। চিনি শিরাতে যখন এরকম একটা হালকা চিটচিটে ভাব আসবে, সেই পর্যায়ে আমি সেদ্ধ করা পেঁপেটা দিয়ে দিচ্ছি। পেঁপেটা দিয়ে নাড়াচাড়া করে রসটা একটু শুকিয়ে নিতে হবে। চিনি শিরাটা যাতে জমাট বাঁধতে না পারে সেই জন্য একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। দেখুন রসটা অনেকটাই আছে, এই রসটা আমি আরও একটু কমিয়ে দেব। এবার আমি নামিয়ে নেব। একে একে কালারগুলো তৈরি করে নেব। প্রথমে পালং শাকটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। শাকের পেস্টটা বানিয়ে নিয়েছি। এরকম একটা পাতলা কাপড় নিয়ে ছেঁকে নেব। কাপড়ের উপরে শাকের পেস্টটা দিয়ে দিচ্ছি। এটা পেস্ট করার সময় আমি একটুও জল ব্যবহার করিনি। এবার শাকের রসটা আমি চিপে বার করে নিচ্ছি। দেখুন কত গাঢ় রস বেরোচ্ছে। গ্রিন কালারটা আমার তৈরি হয়ে গেছে। মিক্সিং জারটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে গাজরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এর সঙ্গে সামান্য একটু জল দিয়ে মিহি পেস্ট বানিয়ে নেব। গাজরটাকেও একটু পেস্ট বানিয়ে নিয়েছি। আগের মতোই আরও একটা সাদা কাপড় নিয়ে নিয়েছি। এবার গাজরের পেস্টটা কাপড়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এতে কিন্তু খুব বেশি জল দিইনি, অল্প জল দিয়ে এটাকে পেস্ট বানিয়ে নিয়েছি। এভাবে অল্প জল দিয়ে যদি পেস্টটা বানানো হয় তাহলে কালারটা একটু গাঢ় আসবে। এবার গাজরের রসটাও একটু বার করে নিচ্ছি। দেখুন গাজর থেকে একটা গাঢ় কমলা কালার বেরিয়ে এসেছে। মিক্সিং জারটাকে আমি আবারও ধুয়ে নিয়ে এসেছি। এভাবে যতবার কালার বার করবেন ততবারই কিন্তু মিক্সিটা ধুয়ে নিতে হবে, তা না হলে একটার কালার আর একটাতে লেগে যাবে। এবার কুচনো বিটটা আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর সামান্য একটু জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। বিটের টুকরোগুলোও আমি একটু বেটে নিয়ে এসেছি। এবার একটা সাদা কাপড় দিয়ে বিটের পেস্টটা কাপড়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার বিটের রসটাও আমি একটু চিপে বার করে নিচ্ছি। দেখুন বিটের রসটাও কত গাঢ় হয়েছে। কম জল দিয়ে পেস্ট বানালে কালারটা গাঢ় আসবে।
এ দেখুন, রসগুলো চিপে বার করে নেওয়ার পর এইগুলো পড়ে আছে। এগুলো দিয়েও আমি গুঁড়ো কালার তৈরি করে নেব। রোদে শুকিয়ে গুঁড়ো কালার তৈরি করে নেব। এবার আমি এই পেঁপেটাকে 5টা জায়গায় ভাগ করে নেব। প্রথমে আমি কমলা কালারের মধ্যে পেঁপেটা দিয়ে দিচ্ছি, রস সমেত পেঁপেটা দিয়ে দিচ্ছি। তারপর সবুজ কালারের মধ্যে একটু দিয়ে দিচ্ছি। লাল কালারের মধ্যে 2 চামচ দিয়ে দিচ্ছি। একটা আমি সাদাই রেখে দিচ্ছি, এতে কোনো কালার দেব না। এবার কালারের সঙ্গে একটু মিশিয়ে দিচ্ছি। তারপর একটু চামচটা ধুয়ে নিচ্ছি। কমলাটাকে একটু মিশিয়ে দিচ্ছি। আবারও চামচটাকে ধুয়ে নিয়েছি। এবার সবুজ কালারটা মিশিয়ে দিচ্ছি। সবের মধ্যে একটু করে ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। ভ্যানিলা এসেন্সটা দেওয়ার পর আরও একবার মিশিয়ে দিচ্ছি। ওই একইভাবে চামচ ধুয়ে নেওয়ার পর মিশিয়ে দেব। এবার কড়াইয়ের মধ্যে যে বাকি পেঁপেটা আছে সেটাতে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার গ্যাসে একটু বসিয়ে দিয়েছি, যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়, সেজন্য একটু অল্প করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। এবার গ্যাসটা বন্ধ করে নামিয়ে নিচ্ছি। এবার আমি হলুদ কালারের মধ্যে ভ্যানিলা এসেন্স মিশিয়ে নিচ্ছি। মোট 5টা কালার আমি তৈরি করে নিয়েছি। হলুদ দিয়ে করেছি হলুদ কালার, পালং শাক দিয়ে সবুজ কালারটা করেছি, গাজর দিয়ে করেছি কমলা কালার, বিটরুট দিয়ে করেছি লাল কালারটা, আর একটা আমি সাদা কালার রেখে দিয়েছি। এবার এভাবে সারা রাত ভিজিয়ে রেখে দিতে হবে। সারা রাত চিনির শিরাতে ভিজিয়ে রাখার পর দেখুন আপনাদের দেখাচ্ছি। এবার সবগুলো একটু ছেঁকে নেব। এবার একটা থালার মধ্যে এরকম ছড়িয়ে দিতে হবে। যে হলুদ দিয়ে হলুদ কালারটা বানিয়েছিলাম সেটা ছেঁকে নিচ্ছি। এটাকেও এখন থালার এক সাইডে ছড়িয়ে দিচ্ছি। এরপর ছাঁকনাটা একটু ধুয়ে নিচ্ছি। এবার গাজর দিয়ে যে কমলা কালারটা বানিয়েছিলাম সেটা ছেঁকে নিচ্ছি। এরপর এটাকেও থালার এক সাইডে ছড়িয়ে দিচ্ছি। আর পালং শাক দিয়ে যেটা বানিয়েছিলাম সেটা ছেঁকে নিচ্ছি। এটাকেও থালার এক সাইডে দিয়ে দিচ্ছি। সব শেষে যে বিটের কালারটা বানিয়েছিলাম সেটা এখন তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর কালার এসেছে।
এবার লাল কালারটাও ছেঁকে রেখে দিচ্ছি।
দেখুন, 5টি কালারের টুটি ফ্রুটি আমি ছেঁকে একটা থালাতে তুলে নিয়েছি।
ছড়িয়ে দিয়ে একটু ফ্যানের তলায় দিয়ে শুকিয়ে নিতে হবে।
এবার সবগুলোকে ভালো করে ছড়িয়ে দিয়ে ফ্যানের হাওয়াতে আধ ঘন্টা শুকিয়ে নিতে হবে।
এটা কিন্তু রোদে দেবেন না, রোদে দিলে কালারটা ফেড হয়ে যাবে।
আধ ঘন্টা ফ্যানের নিচে রাখার পর ফিরে এসেছি। এবার সবগুলো টুটি ফ্রুটি আমি একসঙ্গে মিশিয়ে দিচ্ছি।
রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।